আসসালামু আলাইকুম, Lpfashion থেকে আমি পূর্ণিমা খাতুন। আজকে আমি আপনাদেরকে সহজ নিয়মে কীভাবে আপনারা সাধারণ সালোয়ার কাটিং করতে পারবেন সেটা তৈরি করে দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি সালোয়ারের কোমর পট্টির জন্য কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিব। এলাস্টিকের ঘরের জন্য দুই ইঞ্চি এবং মোট আমি আট ইঞ্চি এখানে কোমর পট্টি মাপ দিয়ে কেটে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে নতুন করে কাজ করার উৎসাহ দেয়। তো সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। তো কোমর পট্টি কাটা হয়ে গেলে এবার আমি সালোয়ারের নিচের অংশটুকু চার ভাগে ভাঁজ করে নিব। আমি যেই পাশে থাকব সে পাশটা বন্ধ থাকবে এবং অপর পাশটা খোলা থাকবে। তো আমি ভালো করে কাপড়টিকে ভাঁজ করে নিব, কোথাও যেন ভাঁজ হয়ে না থাকে। সালোয়ারের লম্বা হবে চল্লিশ ইঞ্চি, উপরের জন্য আমি নিয়েছি ছয় ইঞ্চি এবং নিচে নিব আমি চৌত্রিশ ইঞ্চি। তো চৌত্রিশ ইঞ্চি আমি নিচের সালোয়ারের কাপড়টি নিয়ে নেব আর দুই ইঞ্চি আমি মোহরির সেলাইয়ের জন্য দুই ইঞ্চি এক্সট্রা নিব। সালোয়ারের হাই দিব আমি এখানে মোট পনেরো ইঞ্চি, এজন্য এখানে আমি আট ইঞ্চিতে দাগ কেটে নিব এবং দুই দুই ইঞ্চিতে দাগ কেটে নিব। পায়ের মোহরি দিব আমি এখানে ছয় ইঞ্চি এবং দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিব। তো আমার দাগ কাটা হয়ে গেলে আমি দাগগুলো মিলিয়ে দিব এবং সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিব। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দেওয়া এবং সেই বিষয়ে ভিডিও তৈরি করার। তো আমি সুন্দর করে কাপড়টিকে রাউন্ড শেপ দেওয়ার পরে এবার আমি কাটিং করে নিব।
আমার সালোয়ারের কাপড়টি সম্পূর্ণ কাটিং করা শেষ। তো এবার আমি অবশিষ্ট কাপড় দিয়ে কোমরের বাকি কাপড়টুকু কেটে নিব। তো আমার কোমর দিব আমি এখানে বিশ ইঞ্চি। তো আমি এক্সট্রা পাঁচ ইঞ্চি যোগ করে এখানে আমি মোট বিশ ইঞ্চিতে দাগ কেটে নিব। তো আমার কোমর পট্টি বিশ ইঞ্চি তৈরি হয়ে গেল। অনেক সহজেই আমি কিন্তু সালোয়ারের ফুল কাটিংটি কমপ্লিট করে ফেললাম। এবার আমি আপনাদেরকে ডিটেলসে পুরোটা দেখিয়ে দিচ্ছি।